এটা হলো যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালের কৃষি শিক্ষা এমসিকিউ সমাধান। আমার কাছে খ সেট গ সেট আছে, তোমরা তোমাদের কাছে যে সেট আছে তোমরা একটু মিলিয়ে নিও, ঠিক আছে? একের উত্তর হলো তোমার গহ, দুইয়ের উত্তর হলো খ, তোমরা একটু মিলিয়ে নাও। তিন, চার, পাঁচ, তারপরে এখানে আছে ছয়, সাত, এই আট, নয়, তারপরে হলো দশ। ওকে, পরবর্তী পৃষ্ঠাতে যাই। তারপরে হলো এগারো, এই বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, তারপরে দেখো এখানে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, তারপর হলো এই পঁচিশ। এক নজর দেখে নাও তোমরা, এই পৃষ্ঠার এক নজর দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমার কয়টা এমসিকিউ হয়েছে তা কমেন্ট করে জানাও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।